হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আর এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে আমার কিছু জামা, যেটা আমি পুজোর জন্য ঠিক কিনিনি, আর পুজোর আগে কেনা হয়েছিল, মানে আমার নিজের পার্সোনাল, মানে এমনি ওই কোনো কারণে হয়তো কেনা হয়েছিল, সেগুলোই রয়ে গেছে, তো সেগুলোই পরবো পুজোতে। তো এই যে এর মধ্যে রয়েছে এই জামা কটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, কারণ আমি পুজোতে পরতে পারবো কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই, যদি পরতে না পারি তাহলে তো দেখানোও হবে না। তো চলো, এখানে তিনটে জামা আছে, যার মধ্যে একটা জামা আমি রিসেন্ট কিনেছি, মানে এই সপ্তাহতে কিনেছিলাম, আর বাকি দুটো একটা হচ্ছে সেই এক বছর আগে, আর একটা হচ্ছে দু মাস আগে কেনা। তো সেটাই, ওইগুলো হচ্ছে আমার পুজোর জামা, কারণ আমি পুজোতে পরতে পারবো কিনা আদৌ জানি না, ঠিক আছে? তো চলো কথা কম বলি, দেখাই। প্রথমে দেখো এটাকে দেখাই, এটা এটা হচ্ছে একটা ব্লাউজ। এই যে ব্লাউজটা, ক্যামেরাটাতে একটু অন্যরকম লাগছে, তারা লাইটটা জ্বালাই। এই যে এটা হলো হোয়াইটের মধ্যে প্রিন্ট দেওয়া, তো ওই জন্য বোধ হয়। এই যে দেখো, এটা নিয়েছি অনলাইন থেকে, এটা মিশো থেকে নিয়েছি। এবার সমস্যা হচ্ছে আমার যে সাইজটা, এটা হচ্ছে হাতাটা এরকম, এটা যদি পরি পুজোতে তাহলে দেখতে পারবে। প্রবলেম হয়েছে তাই আমি ভুল একটা সাইজ সিলেক্ট করেছি, এটা ওদের দোষ নয়, দোষটা আমারই। আমি আলট্রা বলে মানে আলট্রা দিয়েছি, তো ওই জন্যটা সব বড়টা চলে এসেছে। তো যাই হোক, আমি ফিটিংস করে নিয়েছি, অসুবিধা নেই, অসুবিধা হয়নি, এতটাও বড় হয়নি। তো এই ব্লাউজটা নিয়েছি, মিশো থেকে নিয়েছি, মিশো থেকে। পিছনটা খুব সুন্দর, তোমরা চাইলে মিশো থেকে অর্ডার করতে পারো, তবে এখন তো আর পরতে পারবে না, মানে এখন অর্ডার করলে এখন আসবে না যেহেতু, কালী পুজোর জন্য অর্ডার করতে পারো। ব্লাউজটা খুব সুন্দর, ওপরে কাপড়টা আমি বলছি সিল্ক, একদম সিল্ক, মানে কড়কড়ে সিল্ক যেটা বলে। ভেতরে লাইনিংটা খুব একটা যে ভালো দিয়েছে তা নয়, কিন্তু এগুলো তো সবসময় পরে থাকার মতো নয়, ঘন্টা দেড়েক দুয়েক পরবো হয়তো, বা কোথাও গেলে হয়তো একটু মানে পরে গেলাম এসে খুলে দেওয়ার মতো, ওই জন্য প্রবলেম নেই। আর এই ব্লাউজগুলো যদি এই কাপড় না হয় তাহলে তো এই হাতাটা আসবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্লাউজটা। এটার দাম মেবি কত নিয়েছিল, আর two fifty, two fifty to thirty three hundred এরকম, two two fifty to three hundred এরকম কিছু নিয়েছিল, ঠিক আছে? জামাগুলো দেখাই, ওই ব্লাউজটা থাক। প্রথমে যেটা দেখাই সেটা হচ্ছে এটা দু বছর আগে, দু বছর না এক বছর আগের কেনা জামা। দেখো এটা নিয়েছিলাম, এই যে এটা কিন্তু কোনো কুর্তি নয়, হ্যাঁ, মানে এটা এমনি ফ্রক। এ দেখো সাইডে কিন্তু কোনো কাটাং কাটিং ফাটিং ছাটিং কিছুই নেই। এটা হচ্ছে অনলি ওয়ান পিস, যেটা বলে ওয়ান পিস, এটা ওয়ান পিস, ঠিক আছে? এই দেখে না, কাপড়টা খুব ভালো। এটা আমি নিয়েছিলাম হচ্ছে ইয়ে থেকে, বিগ বাজার, বাজার কলকাতা মনে হচ্ছে, হ্যাঁ বাজার কলকাতা থেকে নিয়েছিলাম এটা।
এটা বাজার কলকাতা থেকে নিয়েছিলাম, নাহলে বিগ বাজার থেকে নিয়েছিলাম, ঠিক আছে। এটার প্রাইস নিয়েছিল সেভেন হান্ড্রেড এরকম কিছু, এরকম কিছু নিয়েছিল এটার প্রাইস। কালারটা দারুণ, মানে যেটা তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ এটা একটু বেশি মানে হালকার উপর দেখাচ্ছে, এটা একটু ডিপ, মানে ক্যামেরা আর আমার এটা এই যে এই কালারটা, এটা একটু বেশি লাইট দেখাচ্ছে আর এটা একটু ডিপ মানে এখানটায়, ঠিক আছে। তো এটা স্লিভলেস আছে, হাতা ছিল, হাতাটাকে বোধহয় কবে ওই তখনই বোধহয় উড়িয়ে দিয়েছি কোথায়, তাই হাতাটা খুঁজে পাইনি। তো ঠিক আছে, এটা স্লিভলেস ঠিক আছে। আচ্ছা, এই এই জামাটা নিয়েছিলাম, এটাও একটা জামা, এটা নিয়েছিলাম প্রেগনেন্সি ফর প্রেগনেন্সি, কারণ এই যে কোথাও যেতে হয়, এখন তো আর কুর্তিগুলো বেশি পরতে পারি না, আর ওই রাবারের যে লেগিংসগুলো সেগুলো পরা যায় না, দড়িটাও খুব একটা আমি প্রেফার করি না। অনেকেই বলে যে কোমরের ওপর এই পেটের ওপরে দড়ি বেঁধে রাখতে, তো যে যার মতো ভালো বোঝে তাই বলে, কিন্তু আমি এটা প্রেফার করি না। দড়ি বাঁধলে কি ওদের জায়গাটা সীমিত হয়ে যায়, ওরা নিজেদের মতো করে ঘুরতে পারে না। তো ঠিকভাবে চলাফেরা করলে আমার মনে হয় দড়িটা বাঁধার দরকার হয় না, কিন্তু তবুও আমার এখানে একটা কার আছে যেটা আমি এখানে রাখি। তো যাই হোক, তার জন্য এটা নিয়েছিলাম। এটাও দেখো, এই যে দূর থেকে দেখাই, এই যে এটাও ওয়ান পিস, এটা স্লিভলেস ছিল, আমি হাতাটাকে লাগিয়েছি, গ্লাস হাতা, হাতা লাগিয়েছি। এটা নিয়েছিলাম দু মাস আগে, বাট পরা হয়নি, কারণ আমি জামা কাপড় আমার কম হলেও, কম হোক বেশি হোক ওটা ম্যাটার করছে না, বাট আমি খুব যত্নে রাখি, মানে আমার আমার কাছে জামা কাপড় খুব একটা নষ্ট হয় না, তাই ওই দুটো যে দুটো আমি পরি সেই দুটোতেই আমার চলে যায়। তো এই একটা নতুন রয়েছে, ওই জন্য এটা পুজোতে একবার পরবো যদি কোথাও বেরোই, কারণ যা বৃষ্টির হাল হচ্ছে চারিদিকে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি একবার হলে সেটা আবার ওই ধরার মতো হচ্ছে না, ঠিক আছে। বৃষ্টিটা যদি হয় সেটা আবার ধরার মতো নয়, মানে একদম ভাসিয়ে দিচ্ছে, ভাসিয়ে। কলকাতার অবস্থা জানো তো কীরকম, ট্যান ট্যান। আর হচ্ছে এটা, আচ্ছা এই জামাটা আমি আমাদের লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম, যেটা এখন দেখালাম রেড কালারেরটা। আর এই জামাটা নিয়েছি বাজার কলকাতা থেকে, এটাও একটা ওয়ান পিস, কারণ এখন আমি ওয়ান পিস ছাড়া কিছু করতে পারবো না, ঠিক আছে। তো এই একটা আছে, এটা পুজো পারপাসেই নিয়েছি, পুজো পারপাস নিয়েছি। এটা একটু ক্লোজ দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দেখেছো, এইটা দেখে নাও, এটা এটা রয়েছে, এটাও ওয়ান পিস, এই যে সেম। এটা আমি পরেছিলাম, যদিও ট্রায়াল রুমে গিয়ে পরেছিলাম, ওটার ভিডিও বোধহয় শেয়ার করেছি এখানে নাকি ফেসবুকে, যাই হোক কোথাও একটা শেয়ার করেছি। তো এইটা এইটা পুরো ঠিক আছে, কাপড়টা খুবই ভালো। আমার আগের কাপড়টা হচ্ছে কটনের ছিল, এটাও কটনের, এটা আবার পকেট আছে, এই যে বাইরের আওয়াজগুলো একটু অ্যাভয়েড করো, ওকে? এই যে পকেট, বাট পকেটটা কোনো কাজে লাগে না। এটা তো কি কটার হাতা আছে। হুম, ফ্রক ওয়ান পিস। তো এই হচ্ছে, এটা প্রাইস নিয়েছে হচ্ছে, বলে দিচ্ছি, five nine nine, six hundred, ঠিক আছে? এটার প্রাইস নিয়েছে সিক্স হান্ড্রেড। তো চলো, এই তিনটে জামা আপাতত রয়েছে, না আরও কিছু নতুন রয়েছে, বাট সেইগুলো দেখালাম না আর, কারণ সেগুলো পুজোর মধ্যে আমি পরবো না, পরলে দেখাতাম। ওই আমার কিনে কিনে রেখে দেওয়া হয়, মানে আমার বছরে খুব বড় জোর তিন থেকে চারটে জামা হলে বছরে চারটে জামা দরকার হয় না, পুরোনো জামা মিশিয়ে আমি এমনি চলে যায়। বেশিরভাগ জামা যদি কেনা হয় সেটা আমার রেখে দেওয়া হয়, অন্য কোনো পারপাসের জন্য কিনি, আর পরা হয় অন্য কোনো অকেশনে। তো আর একটা চুড়িদার বানিয়েছিলাম পয়লা বৈশাখে পরবো বলে, সেটা ওই পয়লা বৈশাখ আসার আগেই এনার খবর চলে এসছে, আর ওই নতুন জিনিস পরতে নেই, ওই জন্য পরা হয়নি। তো ওইটা এখনও পরতে পারবো না, কারণ ওটার প্যান্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ওই দড়ি দেওয়া রয়েছে, তো ওই জন্য ওটা পরা যাবে না। ওটা পরে আফটার ডেলিভারি, তখন হয়তো, তাও কতদিন বাদে পরতে পারবো নিজেও জানি না। তো চলো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকে পঞ্চমী, পঞ্চমী দিন ভিডিওটা শ্যুট করলাম। সবার পুজো খুব ভালোভাবে কাটুক, সবাই খুব এনজয় করো। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আর আমি ঘরের মধ্যে এনজয় করি, শরীরটাও ভালো লাগছে না। ঠিক আছে, চলো টাটা, হ্যাপি পুজো।